আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার বাবার বাড়ির টিনের ঘরটাকে শেয়ার করলাম। তো এটাকে টিনের ঘরও বলা চলে, আবার দালান ঘরও বলা চলে। এটা হচ্ছে আমাদের ঘরের সামনের বারান্দা। তো সামনের বারান্দার এক পাশে আছে সোফা সেট আর অন্য পাশে তো রুম। এখানে একটা রুম করে নিয়েছি। আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করার অন্যতম কারণ হচ্ছে আপনারা হয়তো বা আমার ভিডিওটি দেখে ঘর সাজানোর কিছু আইডিয়া পেতে পারেন, এই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি। এখানটাতে আমি আমার সেলাই মেশিন রেখেছি, আর ওই যে ওটার পাশে একটা বয়াম আছে, ওখানে আমি আমার সেলাই মেশিনের সুতাগুলো রেখেছি। নিচে আছে বাচ্চাদের খেলনা। এটা হচ্ছে একটা মেডিসিন বক্স, এখানে আমার আম্মুর ওষুধগুলো থাকে। এই তো এভাবেই সাজানো আছে এদিকটা। এখন ঘরের ভিতরে ঢুকতেছি। তো এক পাশে খাট বিছানো আছে, আর এখানে হচ্ছে নামাজের চৌকি, এখানে নামাজ পড়ে থাকি। আর এই তো একটা ওয়াল শোকেস আছে মোটামুটিভাবে সাজানো। আর এই পাশটাতে একটা টেবিল রেখেছি। আর এটা হচ্ছে আমাদের ঘরের সিঁড়ি, এটা আর কি দোতলার মতো, ইচ্ছা করলে থাকা যায়, কিন্তু আমরা থাকি না ওখানে। আর এখানে হচ্ছে একটা বেসিং আছে, আর ওইটা হচ্ছে ওয়াশরুম। আমাদের ঘরটা কিন্তু পুরোপুরি গোছানো না, তো আপনারা কিছু মনে করবেন না প্লিজ। সামনের বারান্দায় যে রুমটা দেখাইছিলাম, তো এটা হচ্ছে তার দরজা, ঘরের ভিতর দিয়ে দরজা কাটা হয়েছে। খুব এলোমেলোভাবে আছে, আসলে গুছিয়ে নিইনি তেমন। আর এখানে আমার বাচ্চাটা ঘুমিয়ে আছে। আমাদের ড্রেসিং টেবিলের মধ্যে কিছু রাখতে পারি না, আমার বাচ্চাটা ফেলে দেয়, এই জন্য এখানে একটা কর্নারে তাক বানিয়ে নিয়েছি। তো প্রয়োজনীয় জিনিসপত্র ওখানে রাখি। আর ড্রেসিং টেবিলের উপরে এভাবে একটা পর্দা দিয়ে রেখেছি। আমাদের গ্লাসটা একটু ফাটা এই জন্য। আর এই ড্রয়ারটা খোলাই থাকে, আমার বাচ্চা এখানে খেলনাগুলো রাখে। তো ড্রেসিং টেবিলটা যে ফাটা বা আয়না ভাঙা, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন চলে এসেছি কিন্তু পেছনের বারান্দায়, তেও একটা রুম করা আছে। তো আমাদের ঘরে কিন্তু মোট তিনটা থাকার জায়গা বা তিনটা বিছানা। তো তিনটা থাকার জায়গা থাকলেও আমার কিন্তু নির্দিষ্ট কোনো থাকার জায়গা নেই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তো এটা হচ্ছে আমার একটা শোকেস, দেখেন কি অবস্থা, কীভাবে এলোমেলো হয়ে আছে। আসলে আমার লাইফটাই এলোমেলো টাইপের। একটা সময় এতটাই শৌখিন ছিলাম যে আমি কিছু ইউজ করি বা না করি সেটা আমার ঘরে থাকতে হবে, কিন্তু এখন আর তেমনটা নাই, তাই এলোমেলো করেই রাখা হয়। আর এই পাশে হচ্ছে রান্না করার জায়গা, খুব এলোমেলো হয়ে আছে, আপনারা কিছু মনে করবেন না প্লিজ। আমার আম্মু যদি দেখে ভিডিওটা তাহলে খুব রাগ করবে, কারণ আম্মু বলবে যে তুই আমার রান্নাঘরটাকে তুই দেখাইছিস কিন্তু গুছাস না, এরকম বলবে। এই দিকটা কিন্তু গোছানোই থাকে, কিন্তু আমি এভাবে অগোছালো করে রাখি। বাবার বাড়িতে গেলে আর কাজ করতেই ইচ্ছা হয় না, অনেক আলসেমি লাগে। যখন বাবার বাড়িতে যাই তখন মনে হয় যে ঘরগুলো গুছাবো, কিন্তু ব্যাগ থেকে জামা কাপড় সব বের করতে না করতেই কিন্তু আবার বাড়ি আসার সময় হয়ে যায়, মানে শ্বশুর বাড়ি আসার সময় হয়ে যায়। আমি কিন্তু দুই বাড়িতেই সমানভাবে থাকি, কেননা আমি যখন আমার শ্বশুর বাড়িতে থাকি তখন আমার মা বাসায় একা থাকে, আবার যখন মায়ের কাছে থাকি তখন আমার শাশুড়ি মা আবার একা থাকে। এই জন্য আমাকে দুই জায়গায় ব্যালেন্স করে থাকতে হয়। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু দুই জায়গার ভিডিওই দিয়ে থাকি আপনাদেরকে। আল্লাহ হাফেজ।